Pahalgaon জঙ্গি হামলার পাল্টা ভারতের অপারেশন সিঁদুর।
ज़्यादा नहीं है, थोड़ा खुला वाइड करी लैना।
পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। পাল্টা আক্রমণে ব্যর্থ চেষ্টা পাকিস্তানের। যুদ্ধের আবহ তৈরি হতেই ময়দানে নামেন ট্রাম্প। মার্কিন প্রশাসনের মধ্যস্থতায় সংঘর্ষ বিরতিতে সম্মতি দেয় দুই দেশে, কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই চুক্তি ভাঙে শরীফের দেশ। শনিবার রাতেও কাশ্মীর ও পাঞ্জাবের একাধিক এলাকায় ড্রোন হামলার চেষ্টা করে পাক সেনা। ভারতীয় সেনারাও তার যোগ্য জবাব দেয়। বর্তমান পরিস্থিতিতে সীমান্তে যেসব সৈন্যরা লড়াই করছেন তাদের মঙ্গল কামনায় রক্ষাকালী পুজোর আয়োজন করেন বেচু চ্যাটার্জি স্ট্রিট পল্লীবাসী বৃন্দ ও ভক্তবৃন্দ। মূল উদ্যোক্তা যুবনেতা প্রিয়াঙ্ক পান্ডে, তার উদ্যোগেই এই পুজোর আয়োজন করা হয়। এদিনের পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন সিএবির মেডিকেল কমিটির চেয়ারম্যান প্রদীপ কুমার দে ওরফে জয় জগন্নাথ বাপি। তিনি বলেন, যেভাবে ভারতীয় সৈন্যরা দেশের শত্রুদের বিরুদ্ধে লড়াই করছেন তাদের মঙ্গল হোক। মায়ের কাছে একটাই প্রার্থনা, অশুভ শক্তির বিনাশ হয়ে শুভ শক্তির উদয় হোক।
এই পুজো প্রত্যেক বছরই পান্ডে করে এই অঞ্চলের মানুষের ভালোর জন্য, এবছরও করছে। আর আমরা যে বাতাবরণের মধ্যে দিয়ে আমাদের সৈনিকরা লড়াই করছে তাদের সুস্থতা কামনা করি। তারা আমার ভারতবাসীর হয়ে গর্ব যে এই সৈনিকরা, ভারতের সৈনিকরা বর্ডারে দাঁড়িয়ে পরিবারের কথা চিন্তা না করে দেশের চিন্তা মাথায় রেখে তারা যুদ্ধ করে যাচ্ছে। আমরা একটাই শান্তি চাই, কিন্তু এই যে অশুভ শক্তি আমাদের সঙ্গে যেই বিশ্বাসঘাতকতা করেছে সেই শক্তিরও বিনাশ হোক আমরা চাই। তাই এই ভারতের মাতার যে সৈনিক সন্তান আছে তাদের শুভকামনা এবং ভারতবাসীর শুভকামনা তথা আমাদের বাংলার মানুষের শুভকামনার জন্য এই পুজোর আয়োজন করেছে পান্ডারা এবং পাড়ার প্রত্যেকটা লোক, প্রত্যেকটা ভাই। তাই একটাই বার্তা থাকবে, আমরা এই অশুভ শক্তির বিনাশ হোক, এটাই আমাদের বার্তা, শুভ শক্তির উদয় হোক।
Bureau report, channel 10।